লাগালাগি কতবার করেছেন?
সাতবার।
সাতবার।
হুম,
সাতবারের মধ্যে জয় পরাজয়তে কেন কিরকম?
সাতবার জয় এসে
চোদ্দ বার লাগা আছে, একবার পরাজয় আছে কিছু গিলা, মানে চিপিং দিতে দুবার,
হ্যাঁ হুম চিপিং মানে দামোদরের আসরে ইনারা উঠানছে, আপনারা উঠানছেন,
দামোদরের আসরে একবার, আরো দ্বিতীয়বার দামোদরের আসরে যেটা তোমার লাউতাড়ার হারাধন মাহাতো।
হ্যাঁ,
বাকলা তাড়াতাড়ি লড়াই হবে, এটা গ্যারেন্টি দিব।
এটা গ্যারান্টি দিচ্ছি।
লাগনি আমাদেরও দরকার।
হুম
হ্যাঁ,
লড়াই লড়াইতে একদম ফচ্ছ ফুটা দেখাবে, বাঁশ ফাড়া যেমন আওয়াজ করে শুখা বাঁশ ফটাক ফটাক আওয়াজ করে ফাড়লে সেই রকম লড়াই হবে।
হুম হুম
আমার লড়াই থেকে সাধ নাই মেটে কারাটার, বুঝলে? দশ পনেরো মিনিটের বেশি টেকেই নেই না, কোনো জায়গায় নেই।
কোন জায়গায় তাহলে মানে
জল বার করে দিবে টাঁই বটে হলো।
ভাগাই লিখতে হবে।
হ্যাঁ, ভাগা লিখে দেবে কি বলছো, কোথায় লাগুক পলান নিয়ে যদি তোমার চার কিলোমিটার দূরে যাই লাগে তাও প্রাইজ দিয়ে দেবে।
যাই হোক, নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বলরামপুর থানার অন্তর্গত মাইতিডি গ্রামে। তো যাই হোক, এইখানে কোন মালিক আপনারা অবশ্যই স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন। তো যাই হোক, এই দাদার কাড়া কোন জায়গায় এখন বর্তমানে খেলছে, গ্রামে কি বাইরে, এনার কাড়া বর্তমানে এখন প্রস্তুতি কেমন আছে সেই সম্পর্কে সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম জগন্নাথ মাহাতো, গ্রাম মাইতিডি, পোস্ট তেতলো, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, এখন বর্তমান কেমন আছেন?
ও মোটামুটি ভালো আছে,
আর যেটা নিয়ে আপনাকে জানলো চিনলো
ওইটা মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে।
যাই হোক, এটা কতদিন তো রাখা হইলো?
এটা হয়ে গেল তোমার চার সাল।
আচ্ছা, লাগালাগি কতবার করেছেন?
হুম, সাতবার।
সাতবার।
হুম,
সাতবারের মধ্যে জয় পরাজয়তে
সাতবার জয় আছে।
সাতবার জয়।
হ্যাঁ, সাতবার জয় আছে।
গ্রামে কবার আর বাইরে কবার?
বাইরে চারবার ওড়ে, গ্রামে তিনবার ওড়ে।
বাইরে প্রাইজ তোলা গেলে কত তক লাস্ট তোলা আছে
প্রাইজ বেশি নাকি প্রাইজ কমে আছে তোমার দশ পনেরো এইসবই আছে।
মোটামুটি?
তো চারবার বাইরে ওঠে।
কোন কোন আসরে বলে
একবার একটা ওড়ে তোমার কেটকাই ওই মনোজদার আসরে, আর একটা ওড়ে তোমার চিপিং দামোদর দামোদর মাহাতোর আসরে।
দামোদর মানে যেটা আগের যেটা চাই সেইটাই।
ওর ওই না চাইনিজ কারাটাকে। হ্যাঁ, আগে আগে যেটা আগে যেটা ছিল ওইটাকে একবার ওড়ে, আর সুপুর দিয়ে একবার ওড়ে, আর লেকড়ে আগে বছর একবার।
আচ্ছা হুম, তাহলে চারবারে প্রায় উঠা আছে বাইরে।
হ্যাঁ, চারবার বাইরে প্রাইজ ওঠা,
যাই হোক, সাতবারে সাতবারে জয়ী, এখনো পর্যন্ত মাথা ঘুরায়।
সাতবারে জয়। না না, কথা মাথা ঘুরায় না।
আমাদের দর্শকরা এই কাড়ার খেলা আর কবে দেখতে পাবে?
দেখতে পাবো তোমার আগামী শুক্রবারে আসেনি তেইশ তেইশ তেইশে আসেন বাইরে লেকড়ে
তেইশে আসে, সেটা গ্রামে না বাইরে? কি বাইরে আপনার জোড়া হয়নি যেন
জোড়া এখনো হয়নি, ওখানে বড় আছে।
বড় আছে।
হ্যাঁ বড় আছে।
যাই হোক, আপনার কাড়া নাম পড়েছে কিছুগুলো?
হ্যাঁ, নাম পড়েছে, হ্যাঁ, নাম পড়েছে।
নাম পড়েছে মোটামুটি কতগুলো নাম পড়েছে?
নাম তোমার হবে কি মোটামুটি সতেরো আঠারোটা মতন।
সতেরো আঠারোটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুদিন আপডেট ছাড়া হয় না, সতেরো আঠারোটা নামে পড়ে গেল। যাই হোক, ওখানে প্রাইসটা কত আছে
প্রাইজ আছে একান্ন হাজার আমারটাই।
আপনারটাই? আচ্ছা, ওখানে কত নম্বরে?
আট নম্বর আছে।
তাহলে কি এক নম্বর আর একান্ন আছে নাকি?
না না, এক নম্বর একান্ন, একা এক নম্বর আছে একত্রিশ হাজার, দু নম্বর আছে পঁচিশ হাজার, তিন নম্বর আছে একুশ হাজার, চার নম্বর দশ বোর্ডে, পাঁচ নম্বরও মনে হচ্ছে দশ বোর্ডে, আর নিচের গেলে মোটামুটি ওই সাত পাঁচ এমনি বোর্ডে, ওইটা ঠিক বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, মোট কোটি কাটার খেলা ওখানে?
আটটি।
আটটি। তাহলে আট নম্বরে আছে আপনার, তাহলে শেষের দিন সে একান্ন।
হুম, হ্যাঁ, আট নম্বর আমার। হ্যাঁ, শেষে একান্ন। সবাই তো এক নম্বর দিকে দিছে, তো বলে আট নম্বর দিকে দেওয়া যাক।
যাই হোক, আপনার কাছে আধার কার্ড কিছুগুলো পৌঁছেছে,
আধার কার্ড আছে আমার, ওই দোকানে দেওয়া আছে, আমার কাছে পড়েছে কিছুগুলো, আর লেকড়েও পড়েছে কিছুগুলো। হ্যাঁ, দেখো লেকড়ে বেশি পড়বে কেন?
মানে সব মিলে সতেরো আঠারোটা।
লেকড়ে বেশি পড়বে, ধরো মেলার তো ওইখানেই
আচ্ছা,
স্ক্রিন আমার নম্বরটা দেওয়া আছে, হয়তো দু চারটে আসছে, আর নাইলে তোমার ওদিকে বেশি পড়েছে।
হুম,
কারণ আমি ফোন করে জিজ্ঞাসা করেছিলি যে আমাদের দিকেও পড়েছে।
আপনার কাড়া তো মানে বরজ আছে, সেই হিসাবে মানে উনাদের ওইখানেই বেশি পড়া দরকার।
হ্যাঁ, পড়া যাচ্ছে আমার। হ্যাঁ, ওইখানে পড়েছে, ওইখানে সবই কিছু দেওয়া আছে, তাহলে ওইখানে কমিটির কাছে বেশি পড়ছে।
এখন বর্তমানে দু একজনের মালিকের নাম বলতে পারবে যে অমুক অমুক দাদারা দিয়ে গেছে?
তাহলে দোকান না দেখলে না বলতে পারবো, বুঝলে?
হ্যাঁ, তাহলে কিছুই।
আমার দাদা থাকে দোকান, ওই দোকানে দিয়ে, আমি তো থাকি নাই।
যাই হোক, মোটামুটি কিরকম দেখে লিভার আছে জোড়াটা,
দেখো আমাদের মানে ছোট খাটো বড় লেভেল দেখে বলা আছে, লেভেলের মধ্যে ধরো কি বলবো যে উনিশ কুড়ি আঠারো কুড়ি এরকম জোর হবে কি, ধরো বেশি লিবো কম নাই লিবো,
মানে লেভেলের মধ্যে লাগনি না পেলু হলেও চলবে।
আর লাগনি লিবো, লাগনি লিবো, পেলুর সঙ্গে এখনো নাই লাগায়, বুঝলে?
হ্যাঁ,
ইয়ার পর দেখো কালার তো বলা যাবে না, এখন যদি আমার নাই লাগে তো কি করবে তুমি? হ্যাঁ, লাগনি দেখে লিবো। দেখো আমিও যে এটার পেছনে এক বছর দু বছর ঘুরে আছি, মানে নিশ্চয়ই লড়াই দেখার জন্যই রেখেছি, নাহলে রাখার কোনো ইয়া নাই।
যাই হোক, এইখানে আসরে যে হিসাবে প্রাইজ গুলা শুনান দিলেন, নেকড়ে আসরের মানে একটা বিরাট ব্যাপারই হতে চলেছে।
হ্যাঁ, বিরাট ব্যাপারে হতে চলে।
কিরকম ভরসা আছে ওখানে? এবারে আমাদের দর্শকরা খেলা দেখবে না?
হ্যাঁ, খেলা তো দেখাবার জন্য, এই জন্যই তো মানে রাজগিলা বাড়ি আর ভালো ভালো খেলা জড়ো লিবো ভাবছি, বুঝলে?
হ্যাঁ,
যেমন লড়াই দেখে, লড়াই দেখায় তো দর্শকেরও লাভ, তেল খরচা করে আসে, যেমন লড়াই দেখে উপভোগ করে, আর এইটাই বলবো।
কতদিন তক মানে আপনাদের আপডেটটা হবে?
আপডেটটা আমাদের তোমার বৃহস্পতিবারে বেরাবার আছে, মানে কনফার্মটা, ঠিক আছে?
যাই হোক, ওখানে নিয়ম কানুন কিরকম কি আছে?
নিয়ম কারণ কিছু নয়, যেটা সব জায়গায় চলো তো সেটাই দেখবে, ওই দুজন রসিক একজন মালিক, এসব চলবে।
আর কাড়ায় বিশেষ করে মাথা জোড়াজুড়ির ব্যাপারে কোনো ওখানে
আর মাথা না জুড়লে প্রাইজ নেই, সবগুলো এরকমই আছে, সবগুলো এরকমই আছে, মাথা না জুড়লে প্রাইজ নেই।
ভাগাই লিখতে হবে।
হ্যাঁ, ভাগা লিখে দেবে, কি যথাই লাগুক, কলাই নিয়ে যদি তোমার চার কিলোমিটার দূরে যাই লাগে তাও প্রাইজ দিয়ে দেবে।
যাই হোক, ওটাও তো আপনাদের বলরামপুর থানায় পড়েছে।
হ্যাঁ, বলরামপুর থানায় পড়ছে ওটা।
কতদিনে পাওয়া যাবে যে কোন মালিক জোড়া পেল?
ওইটা তোমার বৃহস্পতিবারে বেরাবার আছে, কেন এই পূজাটার জন্য হয়তো পূজা তোমার জলদি হইলো, বুঝলে? এই জন্য এই কদিন দু তিন দিন তো হইলেও আপডেটটা বেরিয়া, বুঝলে?
এই জন্য আটকে আছে।
সময় নেই, ওই জন্য জলদি।
যাই হোক, তবু নাম পড়েছে, এইটা একটা বড় কথা।
হ্যাঁ, নাম সবগুলাই পড়েছে, সবগুলাই নাকি পড়েছে।
যাই হোক, আজকে অনেকগুলো রসিক দেখাচ্ছে আপনার বাড়িতে, সুনাম ধন্য মালিক।
হ্যাঁ, সুনাম ধন্য মালিক আইছে আজকে নাম দিতে, নাম দেওয়ার জন্য।
আচ্ছা, এনার নাম দিতে আসি।
হ্যাঁ, নাম দিতে আইছি।
নমস্কার,
নমস্কার, জয়।
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া,
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
মাইতিডি, বলরামপুর।
মাইতিডি। এখানে কি আধার কার্ড দিতে এসেছেন?
হুম,
কত নম্বরে দেওয়ার মানে টার্গেট আছে?
এক নম্বরে।
এক নম্বর।
হুম,
এক নম্বর মানে একত্রিশ হাজার প্রাইজ।
না, এই ইয়াদের আট নম্বরটা এক নম্বর আছে, টাকা এক নম্বর ন, ক্রমিক সংখ্যা এক নম্বর, সেটা সেটা তাহলে ক্রমিক সংখ্যা আট নম্বর।
হ্যাঁ, এখন ক্রমিক সংখ্যা, হ্যাঁ ক্রমিক সংখ্যা আট নম্বর, টাকার পরিমাণে হচ্ছে এক নম্বর।
হুম, এক নম্বর
আচ্ছা, তাহলে একান্ন হাজার প্রাইজে নামটা দিলেন।
নাম দিছি।
কার কোন কাড়াটি বটে এটি আপনাদের?
আমাদের ওই আশিস নামে খেলা হয়, সেইটা আশিস মাহাতো।
আপনাদের গ্রামের।
হুম
যাই হোক, তাহলে আজকে মানে আধার কার্ড দিতে এসেছেন।
হুম,
ওই কার্ডের ফলাফলটা কিরকম আছে? দু চারবার লাগনি ওঠানো কিরকম?
চোদ্দ বার লাগা আছে, একবার পরাজয় আছে, দুবার,
হ্যাঁ, দুবার পরাজয়, বারো বার জয়।
বারো বার জয়।
তাহলে যাই হোক, এই দাদাই তো বলছে যে আমি লাগনির মধ্যে নিব এবং লেভেল দেখে নিব। তো কি রকম
অবশ্যই যেটা বলা বটে সেই রকমই দেখে নেবে,
আপনাদের কারা কিনার থেকে মানে উঁচু পুরো অন্য কি রকম?
না ইয়ার থেকে হালকা হবে,
হ্যাঁ,
যেমন কাঁটায় ওজন করবে।
তাহলে যাই হোক, মানে আপনারা আজকে আট নম্বরের নাম দিচ্ছেন।
আট নম্বর, আট নম্বরে নাম দিছি।
এই জায়গায় যদি আপনাদেরকে জোড়াটা দেওয়া হয় তো কিরকম আমাদের দর্শকরা আশা রাখবে আপনাদের কাড়ার পক্ষ থেকে?
লড়াই, লড়াইতে একদম ফচ্ছ ফুটা দেখাবে, বাঁশ ফাড়া যেমন আওয়াজ করে, শুখা বাঁশ ফটাক ফটাক আওয়াজ করে ফাড়লে সেই রকম লড়াই হবে।
হুম হুম হায়ার মারতে পরের গল্প।
সেটা কে জানে, হাইমারটা বলা যাবে না, তো লড়াই একদম ফচ্ছ ফুটা হবে, জল বার করে দিবে টাঁই বটে হলো, এতটা ভরসা বলে দিছি।
এতটা ভরসা, মানে এতটা ভরসা দিন দিচ্ছেন। যাই হোক, আপনাদের কাড়াটা লাগিয়েছে যখন বলছে যে বারো বার না চোদ্দ বার, তো কোন কোন আসরে লাগিয়েছে বা কোন কোন আসরে প্রাইজ জয়ী বটে একটু বিস্তারিত তুলে ধরুন।
হুম, কোনটা কত নম্বরে বটে ওটা খেয়াল নাই, তবে বলে দিছি কিছু গুলা।
হুম,
মানে চিপিং দিতে দুবার,
চিপিং মানে দামোদরের আসরে ইনারা উঠানছে, আপনারা উঠানছেন।
দামোদরের আসরে একবার, আরো দ্বিতীয়বার দামোদরের আসরে যেটা তোমার লাউতাড়ার হারাধন মাহাতো ভূঁইয়ার কাড়াকে, কি নাম, ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, উহাকে ভাগালো, সেই কাড়াটার সাথে ছিল, উহাকেও ওই ঠিনলে প্রাইজ লেগেছে।
হুম, ক্ষেত্রমোহন সিং। বাহ,
আর যারা টাঁড়ি লাইনেছি পাহাড় মাহাতোর কাছে,
আচ্ছা,
বুঝলে। আর মানে পরাজয়টা আছে দামদা সুফল মাহাতো, সেটা হ্যাঁ সেটা ওই লাউতাড়াই।
যেটা একান্ন হাজার ছিল। আচ্ছা,
আরো অনেকগুলা এঠিন উঠিনের আছে, তো ওগুলা খেয়াল নাই,
হাই ভোল্টেজ মালিকগুলোর নামটা মানে খেয়াল আছে।
খেয়াল আছে যেগুলা একটু লোকজন বেশি ছিল।
যাই হোক, কার নামে ছাড়া ওই খেলাটি?
আশিস মাহাতো।
আশিস মাহাতো।
হুম
তাহলে ওনার নামে এখানেও খেলা হবে।
হুম, এখানে খেলা।
যাই হোক, এখন এনাদেরকে আধার কার্ড দিচ্ছেন, মানে এনাদের উদ্দেশ্যে আপনার বলার কি?
আমার উদ্দেশ্য বলা কি, এই ভাইটিয়ে যেমন জড়টা দেই, যাইকে যেমন দেখে, যদিও না দেয় তো বাড়ি যাই যেমন কাড়াটা হুলকি আসে যে লেভেল বঠে না নাই, তারপরে নাই দিবে দিবে সেটা তো ইয়ার মনের ব্যাপার।
যাই হোক যেমন পৌঁছে, এটাই অনুরোধ নাকি?
পৌঁছে যেমন কাড়াটি, হ্যাঁ কাড়াটি যেমন যায় দেখে, যখন বললো যে লেভেল যুক্ত, সেই হিসাবে বলছি যে যেমন যাইকে দেখে তখন বুঝতে পারবে লেভেল কে কি বলে দিবে, কথা দেখেছে লেভেল না বড়, সেটা না দেখলে তো হবে না, নিজে দেখে যেমন যায়, ওইটাই ভাইকে আমি অনুরোধ করছি।
হুম, ধরো ঠিক আছে, লো।
আর দাও রাজীব একটু দাও। বলো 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 ফোন।
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা।
আমার নাম রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনিও বর্তমানে এনাদের সাথে আধার কার্ড দিতে।
হ্যাঁ, এখানে এসেছি মাইতিটিতে।
যাই হোক, এখন এমনিতে যা বলার বললে, কমিটির প্রতি আপনার কি বলার আছে?
জোড়াটা দিলে একটু ভালো হবে, লড়াই হবে।
হুম, মানে কারার উপর ভরসা আছে
আর কাড়ার উপর ভরসা আছে। আর দুটি কাড়াই আমি দেখলি, মানে লেভেলে আছে কাড়ালা, লেভেলেই হবে। আর ইয়াদের যদি না ইচ্ছা হয় তো যাই দেখে নিবে কাড়াটা ঘরে যায়, যে বড় ছোট লোকের কথা যেমন না চলে, নিজে যাই নিজের চোখে যাই দেখে নিবে যে কাড়াটা বড় হবে না ছোট হবে। দেখো পাশে গেলে তো বুঝতে পারবে জিনিসটা। এবার কোন লোকে কি বলে দিবে, না কাকে ফোন করবে কি বলে দিবে সেটা নাই, তাহলে তুমি নিজে যাই নিয়ে দেখে নিবে। যদি ইয়াদের পোষায় তো দিবে, নাই পোষায় তো বাদ দিবে।
তার কাছে অনুরোধ,
হ্যাঁ, অনুরোধ করছি, যদি অনুরোধ করছি মানে যদি জোড়াটা দেয় তাহলে লড়াই হবে, বাকলা তাড়াতাড়ি লড়াই হবে, এটা গ্যারেন্টি দিব, লড়াই হবে।
এটা গ্যারান্টি দিচ্ছে।
আর কাড়াগুলো লেভেলে জোড়া হবে। তারপরে দেখো এটা ইয়াদের কমিটির ব্যাপার বা কাড়া মালিকের ব্যাপার, দিল জোড়াটা দিলে ভালো হতো, কারণ আমরা অনেক দূরে হবো।
যাই হোক, ইনারা আজকে আপনার সামনে আধার কার্ড দিল, তো ইনাদের আধার কার্ড পাই নিয়ে আপনি খুশি আছেন?
হ্যাঁ, আধার কার্ড দিলাম। হ্যাঁ খুশি, একদম খুশি আছি। হ্যাঁ একদম খুশি আছি।
তো যাই হোক, জোড়া হবে না আজ, আজ আজকে হবে নাকি জোড়াটা পাচ্ছে?
এটা ফুর্তির জিনিস বটে দেখো খুশি। না না আজকে কনফার্ম দেখো করতে পারবো না, একটা সবার মধ্যে আলোচনা ওটা আমার তো নিজের গ্রাম লয়, নিজের গ্রাম হলে আমি কনফার্ম করে দিই, কিন্তু আমার নিজের তো গ্রাম লয়, আমার তো বাইরে যাচ্ছে। তারপর দেখো লেভেল দেখে বলা আছে, যেটা ইউটিউবে ছাড়া আছে সেটাই, সেই কথাটা যেমন থাকে, ঠিক আছে। তো দাদারা দিয়েছে, আমরা অবশ্যই দেখতে যাবো। লেভেলের মধ্যে যদি হয় তো আমরা একদম জোড়া দেবো, লাগনি আমাদেরও দরকার।
হুম, ইলু করা লেভেল নাই
হ্যাঁ না পিলু করে আমও না লিব, আমার লড়াই দেখে সাধ নাই মেটে কারাটার, বুঝলে? দশ পনেরো মিনিটের বেশি টেকেই নেই না, কোনো জায়গায় নেই।
কোনো জায়গায়। তাহলে যাই হোক, আপনারও থাকছে বড়, ইনাদেরও যদি হয়ে যায় মানে তাহলে জোড়া তাহলে জোড়া হবে।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ যদি লেভেল হয় তো জড়ো একদম হবে, ওটা লেভেল বলাই আছে, যেটা বলা আছে সেটাই বলবো, দেখো বাড়িতে বলে তো লাভ নাই।
মেলার দিনটা কতদিনে ওঠে?
মেলার দিনটা হয়তো তেইশে আশ্বিন শুক্রবার।
তেইশে আসে।
হুম
দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক এটাই বলবো, আসবে লড়াই হবে ভালো। আগে বছর লড়াই হয়েছিল, আগে বছর আরো আড্ডা আড্ডি লড়াই হবে কি বছর।
আসর এখন এতটা মানে আপনাদেরও
হ্যাঁ এটাই আশা আছে। তারপরে দেখো কাড়ার ব্যাপার দাদা, ওটা বলতে পারবো না এখন, যদি আমার টাইনে মাথাতে ওটা তো কোনো বলা যাবে না, আগে বলে দেবো যে না আমার কাড়া ঘন্টা লাগে, ওটা তো কোনো কথা লয় না, লাগতে পারে অবলা জিনিসের, আমার সাথে কোনো গল্প হয়নি। তবে চেষ্টা সবারই আছে, দেখো লাগবে বলে একটা ভরসা আছে যে এখনো কোথাও পরাজয় হয়নি, সেই হিসাবে যে লাগবে।
আর দর্শকরাকে দর্শকরাকে দেখাবো বলি সবাই।
হ্যাঁ ওইটার জন্যই রাখাও।
এটা বলেই নমস্কার।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন ইনি হচ্ছেন আট নম্বর কাড়ার মালিক, বর্তমানে যার প্রাইস আছে একান্ন হাজার টাকা। তো একান্ন হাজার মানে বুঝতে পারছেন জোড়াটা হবে এক নম্বরেই। তো যাই হোক, নামটা তবু উল্লেখ করা আছে যে আট নম্বর, সে তাতে কোনো যায় আসে নাই। তো আজকে একদম পুরো একদম হাই ভোল্টেজ মালিক এসে নিয়ে নাম দিয়ে দিল, যে আসরে প্রাইজ জয়ী আছে দু এক আসরের নামও বলে দিল। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করব। বর্তমানে এনাদের যে জোড়ার ডেটটা কতদিনে বটে তা মালিক নিজেই বলল। তো অবশ্যই তেইশে আশ্বিন এসে নিয়ে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনার যে কাড়াটিতে ইনারা নাম দিল সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে আছে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো,
এমনি তো বকবে কে রে বাবা খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো,
ও হো হো হো। ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, টুকু দেখা লাগে।
ও হো হো হো।